মাঝখানে যতই থাক কাঁটাতারের বেড়া, এপার ওপার বাংলার পারাপারের যোগসূত্র কিন্তু বাংলা ভাষা আর ভালোবাসা। প্রেস ক্লাবে এপার ওপারের বন্ধন সূত্র হিসেবে অনুষ্ঠিত হয়েছিল এক বই প্রকাশ অনুষ্ঠান। বাংলাদেশের বিশিষ্ট সমাজসেবী রুসেলি রহমান চৌধুরী সম্পাদিত বরিশালের প্রয়াত গুণীজন বইটির আবরণ উন্মোচন হল। উপস্থিত ছিলেন কাজী নজরুল ইসলামের পৌত্র কাজী অরিন্দম, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক সুজিত কুমার বসু, কল্যাণী কৃষি বিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক পবিত্র গুপ্ত, সাহিত্যিক সৈয়দ হাসমত জালাল, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আব্দুল কাফি, সাংবাদিক সুখরঞ্জন দাশগুপ্ত, চিত্র পরিচালক সুবীর মণ্ডল এবং আরও বহু গণ্যমান্য ব্যক্তিত্বরা। মূলত বাবার স্মৃতিকে স্মরণীয় করে রাখতে এই বইয়ের ভাবনার উৎপত্তি। তারপর 7 বছর ধরে লেখিকা রুসেলি রহমান স্বয়ং সংগ্রহ করেছেন বরিশালের বহু গুণীজনের জীবন কাহিনী, যাদেরকে কেউ চেনেন না বা অল্প চেনেন, কিন্তু ইতিহাসে তাদের অবদান ভোলার নয়। সেই মনে করিয়ে রাখার প্রয়াস এই বই। কি বললেন লেখিকা এই বই সম্পর্কে?
এই বইটা করলাম মূলত আমার আব্বা মারা যাওয়ার পর। আমি চিন্তা করলাম যে আমার আব্বাকে তো একসময় না একসময় সবাই ভুলে যাবে, আমার আব্বাকে বাঁচিয়ে রাখতে হবে মানুষের মনে। তারপর চিন্তা করলাম আমার দাদু না কেন, আমার দাদু এত কিছু করেছেন বরিশালের জন্য, উনি বরিশালের শেষ জমিদার ছিলেন আমার দাদু। তারপরে চিন্তা করলাম কেন এত গুণীজন বরিশালে, অশ্বিনী দত্ত, আপনার জীবনানন্দ দাশ। আমি এই ইয়েতে বলে রাখি, জীবনানন্দ দাশের মা কুসুম কুমারী দাশ, এটা কুসুম কুমারী দাসের। এরকম অনেক বাঙালি প্রথম মহিলা ডাক্তার, তারপরে বাঙালি প্রথম পাইলট। আপনারা যদি বইটা পান আপনারা একটু পড়ে দেখবেন, এরকম প্রথম অনেকজন বরিশালের, আমি এখন নাম বলতে পারছি না। তো সবচেয়ে আরেকটা উদ্দেশ্য হলো নতুন জেনারেশনকে জানানো। এই জেনারেশনরা বিদেশিদের সবাইকে চেনে, অমুক প্রেসিডেন্টকে, অমুক প্রাইম মিনিস্টারকে কি করছে, কিন্তু নিজের দেশে যে এত গুণীজন আছে এই খবর কিন্তু ওদের নাই, ওরা জানেই না। তো আমার মনে হয় এই বইটা যদি ওরা পড়ে এবং পড়ে ওরা বুঝতে পারবে যে এই মানুষগুলা, এদের জীবনযাপন অত্যন্ত সাধারণ ছিল, কিন্তু ওদের চিন্তাধারা অনেক হাই ছিল। মানে এক কথায় simple living and high thinking, এটাই ওদের জীবনের মূল মন্ত্র ছিল।
শুনে নেব নজরুল পৌত্র কাজী অরিন্দম কি বলছেন এই বই সম্পর্কে।
আজকে এত সুন্দর একটা বইয়ের উদ্বোধনে আসতে পেরে ভালো লাগলো। রুসেলি আপাকে ধন্যবাদ, রুসেলি রহমান চৌধুরীকে। বরিশালের ওপর, আমি যদিও বরিশালের নই, কারণ আপনারা জানেন নজরুল ইসলাম বর্ধমানের, তা সত্ত্বেও আমি বলি বাংলাদেশে বহুবার গেছি এবং সেখানকার যে মানুষজন, তাদের যা আবেগ, তাদের যা ভালোবাসা, কখনোই আমার মনে হয়নি যে আমি অন্য কোনো দেশে আছি। আমি বলি আমি নিজের দেশেই আছি। অ্যাকচুয়ালি তো এটা একটাই দেশ, অবিভক্ত বাংলা যখন ছিল তখন তো কাঁটাতারের বেড়া ছিল না, ওটা দেখতে খালি কাঁটাতারের বেড়া, কিন্তু আমাদের মানুষগুলোর প্রতি এখনও যে ভালোবাসা, ওপার বাংলার লোকেরা এপার বাংলাকে ভালোবাসে, এপার বাংলার লোকেরা ওপার বাংলা, এইটাই দেখতে আমার খুব ভালো লাগে। আর আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে নজরুল তো এই ভাগাভাগি কখনো চাননি, উনি চেয়েছিলেন সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে সবসময় লিখেছেন। সুতরাং দাদুর সেই আদর্শকে সামনে রেখে আমি সবসময় চাইব আমরা একসাথে থাকি, যদি মানে শারীরিকভাবেও না থাকতে পারি, মনের দিক দিয়ে যেন আজীবনকাল একভাবে থাকতে পারি। আর তার থেকেও বড় কথা হচ্ছে, যার জন্যই নজরুল ইসলাম লিখে গেছিলেন যে গুণীজন, এই যে লিখেছেন প্রয়াত গুণীজন, আমি মনে করি গুণীজনদের কোনো মৃত্যু হয় না, তারা আমাদের চিন্তনে মননে চিরকাল বেঁচে থাকেন তাদের কাজের মাধ্যমে এবং তারা আমাদের যে শিক্ষা দিয়ে গেছেন, আমরা যদি সেগুলোকে ধরে রাখতে পারি তাহলেই আমরা আগামী প্রজন্মকে তৈরি করতে পারবো।
সিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times business.